নারকেল তুমি রমজান মাসে চুরি করে নিয়ে নাড়ু করবে, কিনতে পারো না? ডেকে আনি দাঁড়াও, ওদের বাড়ির লোককে ডেকে আনি দাঁড়াও। এই বাবু, এই ডাকবো না, ডাকবো না, এদিকে চলে আসো, ডাকবো না, ডাকবো না, এদিকে আসো। তোমার হাত পা সব কাঁপছে, আমি দেখা পাচ্ছি। হাত দেখি, যা পেড়েছে চুরি করা, কিনে খাবে, এর মধ্যে ভালো হয়ে গেলে 5,000 টাকা তাহলে তুমি ওটা নিয়ে নাও, ঠিক আছে?
আমি চুরি করে মাল নেবো না, আমি কিনে খাবো। না না, আমি নেবো না।
এ বাবু, ওখানে কী করছো তুমি? হ্যাঁ,
নারকেল গাছ
নারকেল পাড়ছো? তুমি গাছে উঠেছো কেন? কাকে বলে উঠেছো? ওটা তো আমাদের গাছ।
আমাদের গাছ, আমাদের গাছ।
হ্যাঁ, তোমাদের গাছ এটা? ও গাছটা তোমাদের, আমাদের গাছ, তুমি বলছো আমাদের?
না, এটা আমাদের
তোমার বাড়ি কোথায়?
বাড়ি ওদিকে।
ওইদিকে বাড়ি। তুমি এখানে নারকেল পাড়তে এসছো কেন?
আমাদের গাছ যেমন পুরোনো গাছ থেকে নিয়ে এসেছি।
তোমাদের পুরানো গাছ এটা? তোমার ব্যবস্থা করছি, দাঁড়াও, আমি লাভই, দাঁড়াও। কটা পেরেছো দেখি? কটা? একটা, দুটো, দুটো নারকেল পেড়েছো? ওইদিকে একটা আছে, তিনটে। গুঁড়ো এক জায়গা করো, এক জায়গা করো, এক জায়গা করো। তোমাদের গাছ এটা? এ বাবু, এটা কাদের গাছ গো বাবু? ওই ওদের গাছ? আর তুমি বলছো তোমাদের কি গো? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি?
ফিরোজ।
ফিরোজ। তুমি তাহলে লোকের গাছে কি জন্য না বলে নারকেল পাড়ছো এই দুপুরবেলা এসে? ওই তো ওরা বলছে তো ওদের গাছ। বাবু, কাদের গাছ এটা? ও ওই সে ছিল ওই বাড়িটার? ও, আর তুমি বলছো তোমাদের গাছ? তুমি নারকেল নিয়ে কী করবে? নারকেল নিয়ে কী করতে তুমি?
পারছি, ঘরে নিয়ে যাবো।
ঘরে নিয়ে যাবে? ইস, তুমি লোকের গাছে নারকেল না বলে পারতে আছে এরকম? তুমি এক্ষুনি আমি বলছিলাম কাদের গাছ, তুমি রাজ নিচ্ছ আমার উপরে যে আমাদের গাছ, আমাদের গাছ। আর ওই তো ওই ছেলেরা বলছে তো ওই ওদের গাছ। ওদের বাড়ির লোককে ডাকবো আমি? হ্যাঁ, লোককে ডাকবো কি?
না
কান ধরো, কান ধরো, কান ধরো। আর কোনদিন হবে?
না
তুমি এরকম কি চুরি টুরি করো নাকি সবসময়?
না না।
তাহলে আজকের শুধু খালি পারছিলে? তাহলে কি করবে এগুলো? কি তুমি ক্ষীর বানাতে নাকি? ক্ষীর করতে? তাহলে এমনি ঘরে খেতে নাকি? নাকি রমজান মাসের জন্য নাড়ু করে খাবে তুমি? নাড়ু করে খাবে নাকি? রমজান মাসে লোকের জিনিস নারকেল চুরি করে তুমি নাড়ু করে খাবে, তাহলে এগুলো তো হারাম হয়ে যাবে। নারকেল তুমি রমজান মাসে চুরি করে নিয়ে নাড়ু করবে? কিনতে পারো না? তোমার আব্বা কিনে আনে না? হ্যাঁ, তোমার আব্বা কি কিনে দেয় না তোমাকে? তোমাদের বাড়ি কি কিনে আনে না? তুমি কেন চুরি করছো যে রাস্তায় এসে লোকের বাড়ি? তোমার আব্বাকে বলে কড়া হবে দাম, 5 টাকা 10 টাকা করে তো পিস একটা একটা।
এরকম চুরি করতে আছে বলো বাবু? এরকম বদনাম হয়ে যাবে না বাবা মার? তুমি তোমার বাবা মা কষ্ট করে লেখাপড়া করাচ্ছে, বড় করছে, সব খরচ দিচ্ছে, আর তুমি এই 10 টাকা 20 টাকা নারকেলের জন্য সামান্য চুরি করতে এসছো, আর লোকের বাড়ির গাছে নারকেল চুরি করছো, লোক যদি ধরে মারে কী করবে তুমি দুপুরবেলা? ওরকম আর করবে না, বুঝলে? গাছে নারকেল আছে আর নেই, তিনটেই ছিল, আর ওগুলো আছে সব ডাব মনে হচ্ছে। তুমি এগুলো কি বিক্রি করতে নাকি ঘরে খেতে?
বিক্রি করতাম।
বিক্রি করতে? তাহলে তুমি বলছো ঘরে খেতে। এগুলো বিক্রি করে তুমি কী করো?
এমনি বিক্রি করি,
এমনি বিক্রি করো? জোরে কথা বলো, শুনতে পাইনি আমি।
এমনি বিক্রি করি।
এমনি বিক্রি করো? টাকা নিয়ে কিছু কিছু তো একটা তো করো তুমি, টাকা না নাকি টাকা কিলো এমনি হাত খরচা করো, তাই তো?
এমনি বল খেলে টিম টিম দেয়।
বল খেলে টিম দাও তুমি? কি ছেলে রে বাবা, লোকের বা গাছে নাকি নারকেল চুরি করে বল খেলে টিম দেবে। তুমি কি আরও তাহলে এরকম চুরি করো অন্য গাছে?
না।
তবে আজকে রে এরকম করতে নেই বাবু। তুমি জুয়া খেলবে, টিম দেবে, যার জন্য তুমি লোকের কাছে নারকেল পাড়ছো। আর তুমি এই ছেলেরা বলছে না তোমাদের গাছ না এটা, তুমি প্রথম বলছিলে তোমাদের গাছ না, ওই তাদের বাড়ির গাছ বলছে। ওদের বাড়ির লোককে ডেকে আনি, দাঁড়াও তুমি, দাঁড়াও দাঁড়াও আমি ডেকে আনি, দাঁড়াও ওদের বাড়ির লোককে ডেকে আনি, দাঁড়াও। এই বাবু, এই ডাকবো না, ডাকবো না, এদিকে চলে আসো, ডাকবো না, ডাকবো না, এদিকে আসো, এ না এদিকে আসো, এদিকে আসো। এই বাবু নিয়ে যাও, নারকেল নিয়ে যাও, চলে আসো, চলে আসো, ডাকবো না আমি, চলে আসো। তোমার মনে এত ভয় আছে তাও তুমি এবারে নারকেল চুরি করতে এসছো? আমি মিছে মিছে ডাকবো বলছি আর তুমি সত্যিকারে পালিয়ে যাচ্ছ। আচ্ছা চলে আসো, আর ডাকবো না। তুমি তাহলে আর কোনদিন চুরি করবে কি?
না,
তুমি নারকেলগুলো নিয়ে যাও, নারকেলগুলো পড়ে থাকলে কে নেবে? আর ওদের বাড়ি কে দিতে যাবে?
নারকেল নেবো না।
নারকেল নেবে না? তুমি এক্ষুনি চুরি করলে লোকের কাছ থেকে, আর বলছো নারকেল নেবো না? নিয়ে নাও, নিয়ে নাও। ওটা জুতোর কার? তুমি জুতো ফেলে দিয়ে পালাচ্ছ? কি সর্বনাশ! কটা তিনটে নারকেল নিয়ে নাও, নিয়ে নাও। নেবে না? তাহলে তুমি নারকেলটা পারলে কেন বেকার লোকের কাছ থেকে?
পেরেছিলাম।
নাকি ভয় নেবে না বলছো? তোমার তোমার হাত পা সব কাঁপছে, আমি দেখা পাচ্ছি। হাত দেখি, হাত কাঁপছে কেন তোমার?
বন্ধু বান্ধব খাওয়াবো।
বন্ধু বান্ধবকে খাওয়াবে বলে ওই জন্য পারছিলে? আর এক্ষুনি বলছো বিক্রি করতে, এক্ষুনি বলছো ঘরে নিয়ে যেতে, এক্ষুনি বলছো বন্ধু বান্ধবকে খাওয়াতে। তুমি কোনটা সত্যি কথা বলো, কোনটা করতে?
বন্ধু বান্ধব।
বন্ধু বান্ধব খাওয়াতে? এই ছেলেদেরকে চেনো? এদেরকে
না।
বাবু, এদেরকে চেনো তুমি? তোমার এখানে বাড়ি না? তোমার বাড়ি মৌসুনিতে? ও, এই ছেলেটা তো এখানে নারকেল চুরি করছিল বুঝলে? এটা কি তোমাদের গাছ? তোমাদের কারোর কেউ হয় এই গাছটা কাদের জানো? তোমার বাড়ি এখানে না? কাদের বাড়ি এসছো তুমি? মামার বাড়ি। মেয়ে, তুমি জানো এটা কাদের গাছ? তুমি কাদের গাছ এটা বলো তো? এই ছেলেটা নারকেল চুরি করছিল।
আর ওই যে ছেলেরা ওখানে বলেছে।
এখানে ওই ছেলেটা দাঁড়িয়ে ছিল, তাদের গাছ? ওদের গাছ?
না, ওদের ওরা তো একটু বলেছিল আমি।
ওরা ওদেরকে পারতে বলেছিল? ছেলেরা ছিল এখানে আরো ছেলেরা? এ কি গো, তোমরা কজন এসেছিলে? আমাকে দেখে পালিয়েছে নাকি ওরা?
ওই তো সব বন্ধু বান্ধব,
সবাই ছিল? সবাই পালিয়ে গেছে তোমাকে ছেড়ে দিয়ে? কি সর্বনাশ! তারপর লোকের জন্য তুমি চুরি করছো আর তারা তোমাকে ছেড়ে পালিয়ে গেছে, তোমার বন্ধু বান্ধব। তুমি সবাইকে দেবে বলেছিল, আরও পারতে তুমি? ওরা পারতে ভেজে দিয়েছিল। কজন এসেছিলে তোমরা?
ওই 10 জন, মহিবুল্লাহ, তারপরে ফান্টু, সাকিবুল,
চার পাঁচজন এসেছিলে?
বাসার, বেলাল।
অত জন এসেছিলে তোমরা? পাঁচজন ছজন? সবাই পালিয়ে গেছে তোমাকে ফেলে দিয়ে? আমি যা আসছি দেখে পালিয়ে গেছে নাকি? আমি যা আসছিলি ওরা দেখে পালিয়ে গেছে? ও, তাহলে এখন নারকেলগুলো কী করবে, নিয়ে যাবে না ফেলে দিয়ে চলে যাবে?
চলে যাবো।
না নিয়ে নাও, নিয়ে নাও, বেকার ফেলে দিয়ে এখানে কাদের যা পেড়েছে চুরি করা, কিনে খাবে।
আমি চুরি করে মাল নেবো না, আমি কিনে খাবো।
এর মধ্যে ভালো হয়ে গেলে কেন চুরি করে খেতে নেই?
না,
এর মধ্যে বুঝে গেলে, এক্ষুনি তো তুমি চুরি করছিলে, আর আমি বোঝাতে তুমি বলছো চুরি করে খেতে নেই। ঠিক আছে, তুমি ভালো বুঝেছো, তার গাছের গোড়ায় নারকেল গোটা রেখে ফেলে দাও, ফেলে দাও। ঠিক আছে, তাহলে আর চুরি করবে না, বুঝলে? তুমি এত বুঝে যাওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। এদিকে আসো, দেখো তো কটা গাছ দেখো,
5000।
5000, 5000 টাকা তাহলে তুমি ওটা নিয়ে নাও, ঠিক আছে?
না না, আমি নেবো না।
তোমার বন্ধু বান্ধবকে খাওয়াবে, একদিন পার্টি করবে, নেবে না?
না না
তাহলে তুমি চুরি করছিলে, তোমাকে এত টাকা দিচ্ছি তাও নেবে না, আর তুমি চুরি করছিলে। চুরি করতে নেই বাবু, ঠিক আছে? টাকা আচ্ছা ঠিক আছে, তোমার এত টাকা ভয় লাগছে নিতে তো, আচ্ছা ঠিক আছে। তোমার মনে হচ্ছে কি আমি টাকা দেবো না তোমাকে?
না, ঠিক আছে, আমি নেবো না।
দিলেও নেবে না? আচ্ছা ঠিক আছে, ভালো। তুমি 100 টাকা রাখো, বুঝলে? যাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে তুমি খাবার খাবে, বুঝলে? তুমি নারকেল খাও আর ঝা খাও, মুড়ি খাও আর মিষ্টি খাও, তুমি 100 টাকা দিয়ে দিলাম, তুমি ইচ্ছা মতো কিনে খেয়ে নেবে, বুঝলে? আর বন্ধু বান্ধবকেও খাওয়াবে না। আর 100 টাকা রাখো, সবাই মিলে খাবে। চুরি করতে নেই বলে, বুঝলে? বলে একটা ভাইজান যাচ্ছিলো, বলে যে ছেলেটা আমাকে, মানে যে ভাইটা আসছিলো ওখান থেকে তোমরা পালিয়ে গেছো, ওরা তো পালিয়ে গেলো, বলে আমার ভাইটা 200 টাকা দিয়েছে আর নারকেল বলছিল নিয়ে যা, আর আমি নিয়ে আসিনি, নারকেল ফেলে দিয়েছি, ওই জন্য 200 টাকা দিয়েছে, ঠিক আছে? আর চুরি করবে না তাহলে। এবার চুরি কোন জায়গায় করলে দেখা পেলে রাস্তায় কিন্তু মারবো বহুত, বলে দিচ্ছি। আর চুরি করবে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে চুরি করবে না তো? তাহলে যাও যাও, চলে যাও, তোমার বন্ধু বান্ধব কোন দিকে গেছে চলে যাও, আর কোন দিন আসবে না কিন্তু, রাস্তা দেখলে ব্যবস্থা করে দেবো, চলে যাও, চলে যাও। এ তোমার বন্ধু বান্ধব এদিকে গেছে, তুমি ওদিকে পালাচ্ছ কেন? ওরা ওদিকে, ঠিক আছে চলে যাও তাহলে। হ্যাঁ?
কি অবস্থা! ওই গাছটা কাদের বলো তো? এই গাছটা, নারকেল গাছটা? না, ওই ছেলেটা নারকেল চুরি করছিল, তাই নারকেল পাড়ছিল, এখানে নারকেল ফেলে দিয়ে চলে গেছে।